হুম, হুম।
কনস্টিটিউশনাল অ্যাসপেক্টসে, লিগ্যাল অ্যাসপেক্টসে, সুপ্রিম কোর্টের রেফারেন্সে বাংলাদেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার নাই, এটা যদি কেউ বলেন এটাকে উড়িয়ে দেওয়া যাবে না এজ পার ল। সরকার গঠন করতে পারবে রাষ্ট্রপতি, এই কথা কিন্তু সুপ্রিম কোর্টও বলেন নাই।
আচ্ছা, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেল। এটা সংবিধানে নাই। তাহলে এই এই এইটা নিয়েও কিন্তু অনেক কথা হচ্ছে দেশবাসীর মধ্যে, জনগণ ভাবছে কিন্তু। এটার আইনি ব্যাখ্যাটা কি? এখন যারা দেশ পরিচালনা করছেন তারা কি বৈধ নাকি অবৈধ বা সাংবিধানিক ভিত্তি কি? কি কারণে এখন
আমি আমি বৈধ অবৈধ না বলে, আমি আইনের ছাত্র, আমি শুধু এই জায়গাটায় বলি, সংবিধানে যেটা নাই, সংবিধানে যেটা নাই সেটা তো কেউ দাবি করলে হবে না।
জি। জি, আইনি ব্যাখ্যা প্লিজ। জি। জি, জি।
ধরেন আপনি প্রবাসে কাজ করতেছেন, আপনি যদি বলেন যে আমি প্রবাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি বলতে পারবেন না, আমি বলতে পারবো না, কারণ কনস্টিটিউশন যেটা পারমিট করে না।
না, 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 না।
আর সুপ্রিম কোর্টও অন্তর্বর্তীকালীন সরকার নাই বলে ওখানে থেমে যেয়ে বলছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে ব্যবস্থা, সরকার গঠন করতে পারবে রাষ্ট্রপতি, এই কথা কিন্তু সুপ্রিম কোর্টও বলেন নাই। ফলে এখন যারা নিজেরা ক্লেম করতেছেন, এখন আমাকে একজন রাজনৈতিক বিশ্লেষক তিনি আমাকে বলছেন যে সে আমাদের চেয়ে একটু জুনিয়র, সে আমাকে বলছে ভাই বিষয়টা তো এরকম হতে পারে, প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ করেছেন কে?
আচ্ছা, আচ্ছা।
আমি বললাম রাষ্ট্রপতি। বলে তারা তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকারের না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্ট কনস্টিটিউশনে নাই। আবার ওনারা শপথ নেওয়ার সময় শপথ নেওয়ার সময় বলছেন যে এই সংবিধানকে সমুন্নত রাখবো, এই সংবিধানকে সংরক্ষণ করব, এই সংবিধানকে অনুসরণ করব, অর্থাৎ প্রিজার্ভ এবং এই কনস্টিটিউশনকে প্রসিড করার কথা ওনারা বলছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি।
তাহলে ওই সংবিধানকে সমুন্নত রেখে সংবিধানকে মেনে চলার কথা যদি ওনারা বলেন, তাহলে সংবিধানে যেটা নাই সেটা উনি ক্লেম করতে পারেন না।
পারেন না, পারেন না।
ইউনূস সাহেব বলতে পারেন যে আমি প্রধান উপদেষ্টা, কারণ তা নিয়োগ করছে রাষ্ট্রপতি, এইটা বলতে পারেন প্রধান উপদেষ্টা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলা যাবার মতো অবস্থা কনস্টিটিউশন তাকে পারমিট করে নাই।
জি। সেখানে নাই।
তাহলে আমাদের কনস্টিটিউশন যেহেতু এখনো বহাল আছে, এটা সাসপেন্ড হয় নাই, বাতিল হয় নাই। আর শপথ নিয়ে যখন বলছেন যে এই সংবিধানের বাইরে যাব না, এই সংবিধানকে মানবো, তাহলে ওই সংবিধানে যেটা নাই আপনি এটা চাইতে পারেন না। আবার সংবিধানের আর্টিকেল সাতের এতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায় এই সংবিধানের বিধিবিধানকে ভঙ্গ করতে চান, বিলুপ্ত করতে চান, নস্যাৎ করতে চান, মানুষকে উদ্বুদ্ধ করতে চান, উদ্বুদ্ধ করার চেষ্টায় জড়িত হন, সমর্থন করেন, অনুসমর্থন করেন, তাহলে তার কৃতকর্ম হবে সংবিধান ভঙ্গের। সংবিধান ভঙ্গের সাজা রাষ্ট্রদ্রোহিতার যে সাজা সেই সাজা। আমি যদি সেই লিগ্যাল অ্যাসপেক্টসে যাই, তাহলে ওনারা এখন যেটা করতেছেন, বলছেন সংবিধান ঠিক রাখবো, করতেছেন সংবিধানের বাইরের কাজ। তাহলে কি ওই সাতের এতে ওনাদের যেভাবে অভিহিত করার কথা সাতের এ অনুচ্ছেদে বলা হয়েছে, সেই জায়গায় তো ওনারা পড়ে যান। ফলে কনস্টিটিউশনাল অ্যাসপেক্টসে, লিগ্যাল অ্যাসপেক্টসে, সুপ্রিম কোর্টের রেফারেন্সে বাংলাদেশে কোনো অন্তর্বর্তীকালীন সরকার নাই, এটা যদি কেউ বলেন এটাকে উড়িয়ে দেওয়া যাবে না এজ পার ল।
হুম, হুম। একশো ছয় নম্বর অনুযায়ী রাষ্ট্রপতির রেফারেন্স চাইতে পারে, আইন মন্ত্রণালয় কিভাবে রেফারেন্স চায়? এই ধরনের একটা বক্তব্য একজনে কোয়েশ্চেন করেছে আপনাকে জিজ্ঞেস করার জন্য। মুন্না, আমরা যদি ওই যে একশো ছয় তুমি যেটা দেখিয়েছো সেটা যদি আবার একটু দেখাই। এই যে, যে এটা, এটা।
না, আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এসেছে কথাটা কিন্তু একটু অস্পষ্ট হয়ে গেল। আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এসেছে বলছে, তা আইন মন্ত্রণালয়ের তো এক্সিকিউটিভ প্রধান হচ্ছেন আইনমন্ত্রী, তাহলে সচিব যদি এই ফাইলটা প্রসিডও করেন, তাহলে under what instruction, who give the instruction, car instruction ছিল?
জি। জি।
কারণ আইন মন্ত্রণালয় তখন মন্ত্রী শূন্য অবস্থা ছিল।
হ্যাঁ।